বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটু মালপোয়া করব, মানে গুড় দিয়ে, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, হাফ বাটির একটু বেশি ময়দা নিয়েছি, কতগুলো কিশমিশ দিয়ে দিলাম, কিছু কাজু বাদাম কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এর মধ্যে একটু আমুল দুধ দেবো। আমি এর মধ্যে যেটা ঝোলা বা পাতলা যে খেজুরের গুড়টা বলে ওইটা দেবো। দিয়ে বন্ধুরা, আমি এটা একটু ভালো করে হাত দিয়ে মেখে নেবো। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে এটা মেখে নিয়েছি গুড়টা। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেবো, ডোটা তৈরি করে নেবো। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি এটা 10-15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, কারণ সুজি দেওয়া আছে, চালের গুঁড়ি দেওয়া আছে, এগুলো একটু ফুলবে। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আর বন্ধুরা, আমি নুন দিতে ভুলে গেছিলাম, ওটা আমি অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, এটা আমার ফুলে একদম পুরো সেট হয়ে গেছে। এবার এটা একটু আমি নাড়িয়ে নেব। এদিকে কড়া বসিয়েছি বন্ধুরা, এতে সাদা তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, গরম হলে আমি হাতায় করে দেবো মালপোয়াটা। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার হাতায় করে দেখুন বন্ধুরা, এই যে ফুলে উঠছে। এবার আস্তে করে এটা একটু নেড়ে দিতে হবে বন্ধুরা। আমি এটা উল্টে দিলাম।
দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। দু পিটি ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা আমি আবার ওরম করে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর বন্ধুরা ফুলে উঠছে লুচির মতো। এটা যখন ফুলে ভেসে উঠবে তখন এটা মানে জানতে হবে যে এক পিঠ হয়ে গেছে, ওটা আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা আমার ওটা ফুলে গেছে, আমি এবার এটা উল্টে দেবো এক পিঠ। বন্ধুরা আমি এইভাবেই সবগুলো ভেজে নেব, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। আমি সবগুলো ভেজে ফিরে আসছি।
বন্ধুরা, আমার মালপোয়াটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা অনেকক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার ভিডিওটা কোনো বয়স্ক মানুষ দেখে থাকেন তাদের প্রণাম জানাই ও অনেক অনেক ভালোবাসা জানাই। আর পুরনো নতুন সকল বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপির ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।